আসসালামু আলাইকুম, welcome back another blog. আশা করি সবাই ভালো আছেন। সময় এখন 6টা 30। আমার ডিউটির প্রায় শেষ দিকেই, একটু পরে বাসায় যাব, ডিউটির শেষ দিকেই। গাড়ি চলে এসেছে, এখন বাসার দিকে রওনা দিব, তাই গাড়িতে উঠে বসলাম। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রোদও উঠছে, ঠান্ডাও অনেক, প্রচুর ঠান্ডা পড়তেছে, কিন্তু রোদও উঠছে। এই যাওয়ার পথে রওনা দিলাম। কবুতরগুলো অনেক, এদিকে কবুতর অনেক থাকে, সবাই কবুতরকে অনেক ভালোবাসে, বাট বাংলাদেশে হলে আলাদা হিসাব, বাট এখানে রাস্তাঘাটে আপনি কবুতর পাবেনই পাবেন। প্রত্যেক দিনের সেম একই ঘটনা, আজকেও রাস্তায় অনেক জ্যাম, তাই জ্যামের ভিতরে বসে আছি। দেখি কতক্ষণ লাগে অন্য একটা স্টোরে যেতে, কেন আমাদের আলাদা একটা ব্রাঞ্চ আছে, ওইখানে যাই লোক নিতে হয়, তারপর বাসায় যাইতে হয়। এই লোক আনা নেওয়াতে ডিউটি টাইম টেবিল সব মিলে অনেক লেট হয়ে যায় বাসায় যাইতে। তারপরও কি আর করার, ম্যানেজ করে চলতে হয়, কারণ এটাই আমাদের জীবন। যেহেতু কাজ যেহেতু করতে হবে, টাকা লাগবে, সেহেতু পরিশ্রম একটু করতে হবে। সব মিলে এখন যাইতেছি আমরা। যাওয়ার পথে এটা একটা মাটির নিচের রাস্তা, মোটামুটি টানেল সিস্টেমের আর কি, ছোট একটা টানেল, এখান দিয়ে যাওয়া হয় আর কি। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, তাই আলোটা একদম চোখে আসে লাগতেছে। আবহাওয়া সুন্দর, বাট বাইরে ঠান্ডা, বাট গাড়ির ভিতরে সব অফ থাকার কারণে গরম লাগতাছিল, বাট বাইরে প্রচুর ঠান্ডা পড়তেছে। গরমের থেকে অন্তত শীতকালটা একটু ঠান্ডা থাকে, শরীর এতটা ঘাম ঝরে না। গরমে অনেক গরম পড়ে এখানে, আপনার 38, 39, 40, 38 তো এটা প্রায় অ্যাভারেজ থাকে। শীতকালে এখন আবার মাইনাস চলতেছে। গতকালকে বৃষ্টি হয়েছিল, তুষার বৃষ্টি অল্প হয়েছিল, যার কারণে এখন ঠান্ডা আরও বেড়ে গেছে। কাজ শেষ, রুমে চলে আসলাম। এখন খাওয়া খাইতে যাইতেছি আর কি। এদিকে বাঙালি হোটেল আছে, ওইদিকে মোটামুটি খাওয়ার একটা ব্যবস্থা আছে। এছাড়া অতটা পছন্দ না সৌদি খাবার।
এইদিকে জায়গাটা দেখেন পুরোপুরি বাংলাদেশের মতোই, যখন অনেক শীত পড়ে অনেকে রোদের নিচে বসে রোদ পোহায়, সেম দৃশ্য এখানে পাকিস্তানিরা। যাই হোক, দোকান চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করবো। হোটেল আবদুল্লাহ, এখানে আমার নিয়মিত খাওয়া দাওয়া হয়। তারপর খাওয়া দাওয়া করতে বসে গেলাম, খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে আবার আপনাদের সাথে কথা হবে। খাওয়া দাওয়া শেষ, এখন বাসার দিকে রওনা দিলাম। যাই হোক, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।